ঘটনাটা গত চৌঠা নভেম্বর সকাল সাড়ে ছটা থেকে সাতটা পৌনে সাতটার মধ্যে ওই একটি ছেলে পাশের গ্রামে বেলসর থেকে, রাজা মোল্লা নাম, প্রায় দিনই এসে চা বিস্কুট বিড়ি নিয়ে যায়। মাঝে মাঝে পয়সা দিত, মাঝে মাঝে পয়সা দিত না। কালকেও এরকম করেছিল, দিয়ে পয়সা চেয়েছিল, বলে পয়সা দিয়ে যা, পয়সা না দিয়ে যাবি না। দিয়ে একটু হট ডিসকাস হয়েছিল। হট ডিসকাস হওয়ার পরে স্থানীয় লোকজন ঝামেলা মিটিয়ে সরিয়ে দিয়েছিল। দিয়ে আবার ওই গাল বাগান করতে করতে বলছে, এই তুই গাল বাগান করছিস কেন? ও ছুটে এসে পাশে এক বাঁশ পড়েছিল দোকানের পাশেই, একটা বাঁশ নিয়ে মাথায় মেরে দেয়। মাথায় মেরে দেওয়ার পরে সজোরে সজোরে মাথায় মেরে দেয়। মাথায় মেরে দেওয়ার ওই দোকানদারের, যে মারা যিনি মারা গেছেন, দিয়ে ওইখানেই ও অজ্ঞান হয়ে পড়ে যায় সঙ্গে সঙ্গেই।
কার মাথায় মারে? আচ্ছা, হুম।
দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে hospital Bardhaman medical college hospital hospital নিয়ে আসা হয়। নিয়ে আসার পর এখানে মেডিকেল কলেজ হসপিটাল বলে দেয় যে এখানে এর সময় বেশি নাই, খুব তাড়াতাড়ি কলকাতাও নিয়ে যেতে পারেন, কাছাকাছি ভালো নার্সিংহোমে নিয়ে যাও। সেই মতো আমরা কেমরি হ্যাঁ হ্যাঁ সেই মতো কেমরি নার্সিংহোমে নিয়ে গেছিলাম।
হাসপাতাল বলেছে নার্সিংহোমে নিয়ে যান।
কেমরি নার্সিংহোমে ওরা অ্যাডমিশন করার পর ওই এক ঘন্টা পরে আমাদেরকে রিপোর্ট, এক দেড় ঘন্টা পরে রিপোর্ট দেয় যে পেশেন্টের অবস্থা খুব ক্রিটিক্যাল, তা ইমিডিয়েট যে কোনো সময় এক্সপায়ার করতে পারে, সেই মতো আপনারা ব্যবস্থা নিন, এখানে থাকলে কিন্তু প্রতিদিন একটা খরচা বিয়ার করতে হবে। সেই মতো আমরা দেখলাম পার ডে ফিফটি থাউজেন্ডের মতো খরচা এরকম একটা বলছিল। সেই খরচা আমরা দেখলাম যে পেশেন্টটাকে নিজে বাড়িতে রেখে দিতেও পারবো না। আবার কবিগুরু নার্সিংহোমের সঙ্গে আমরা যোগাযোগ করি। কবিগুরু নার্সিংহোমের সঙ্গে যোগাযোগ করে আবার কবিগুরু নার্সিংহোমে ছটা পাঁচ নাগাদ ভর্তি করি সন্ধ্যা।
হুম।
দিয়ে ওখানে অ্যাডমিশন করানো হয়। আমরা ছিল পেশেন্ট সারা রাত। ওই চারটে ছয় আট নাগাদ আবার পেশেন্ট মারা যায়।
তার মানে শুধুমাত্র পয়সা চাওয়ার জন্যই এরকম একটা ঘটনা ঘটে।
হ্যাঁ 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 ওই পয়সা চাওয়ার জন্য, অন্য কিছু নয়।
চায়ের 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 পয়সা।
হ্যাঁ, চাই পয়সা।
কি নাম যিনি মারা গেছেন?
যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে ফরিদ আলী শেখ, ফিফটি।
বয়স কত হবে? ঘটনাটা ঘটেছে কোথায়?
ঘটনাটা ঘটেছে আমাদের খালের পোল খালের পোলে, হ্যাঁ হ্যাঁ রায়না থানার আন্ডারে।
রায়না থানা। অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে।
কিছু কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
না না, ও রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়।
আর যিনি মারা গেছেন উনি?
হ্যাঁ, উনি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের তৃণমূলের একনিষ্ঠ কর্মী ছিলেন।
কিন্তু এটা রাজনৈতিক কারণে কোনো ঘটনা না।
না না, রাজনৈতিক কারণের ঘটনা নয়।
আপনার কি চাইছেন এখন?
আমরা চাইছি দোষী শাস্তি পাক।
আপনার নাম কি?
আমার নাম শেখ বাবলু, ব্লকের সাধারণ সম্পাদক।
আপনি তৃণমূলে
হ্যাঁ, রায়না ওয়ান ব্লকের।
ওই তো যে খেত মানে পয়সা দিত না, চলে যেত। তো সেটা বলতে যেয়েই তেনার হয়তো অপরাধ ছিল সেইটা। তো তিনি চলে যাওয়ার মানুষজন যারা ছিল দোকানে বসে, তারা জিনিসটাকে মিটিয়ে দিয়েছিলেন এবং সে চলেও যাচ্ছিলো। আবার পুনরায় গালবান করতে করতে এসছে, হয়তো বলেছে। তো পাশের দোকানে পাশে বাঁশ পড়া ছিল, ওইখানে বাঁশে করেই মাথায় খুব জোরে আঘাত করে এবং ওইখানেই অজ্ঞান হয়ে যায়। আমি যাতে চাইছি যাতে এরকম অপরাধ আর কেউ না করুক, মানে তার খুব দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা যেন প্রশাসন যেন করে।
যিনি করেছেন তিনি কি আপনার এলাকারই বাসিন্দা?
না, আমার এলাকার এলাকার বাসিন্দা, কিন্তু পাশের গ্রামের, বেলসর গ্রামের, মাঝখানটা গ্রামের,
কোন গ্রামের বাসিন্দা? আপনারা কোন গ্রামের? ঘটনাটা ঘটেছে কোথায়?
খালেরপুল বাজারেতে।
ওখানেই আপনার বাবার চায়ের দোকান।
হ্যাঁ,
প্রতিদিনই কি ওই ভদ্রলোক আসতেন?
প্রতিদিন ম্যাক্সিমাম দিনই আসতেন, খেতেন, মাঝে মধ্যে পয়সা দিতেন, মাঝে পয়সা চলে যেতেন।
এরকম কত ধার রয়েছে জানা গেছে?
না, ধার কত ঠিক জানা নাই, সেটা বাবা বলতে পারতো।
যাক, যে অপরাধ করেছে তার বয়স কত?
তার কত হবে খুব হলে পঁচিশ বছর। রাজমিস্ত্রি কাজ যায় প্রতিদিন।
আর আপনার নাম?
সৈয়দ আহমদ শেখ।
আপনি কি করেন?
আমি টোটো চালাই।